নদীমাতৃক দেশ এই বাংলাদেশ। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ অধিকাংশ বড় বড় শহর কোনো না কোনো নদীর কোল ঘেঁষেই গড়ে উঠেছে। এই বাংলার ঐতিহ্যবাহী প্রাচীন শহরগুলোর সঙ্গে বয়ে চলা নদীর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হচ্ছে বুড়িগঙ্গা নদী, যা বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলের ঢাকা ও নারায়ণগঞ্জ জেলার একটি উল্লেখযোগ্য নদী। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক বুড়িগঙ্গা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নদী নং সাতচল্লিশ। রাজধানী ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। চারশো বছর আগে এই নদীর তীরেই গড়ে উঠেছিল ঢাকা শহর, যা বর্তমানে বিশ্বে জনবহুল ও বায়ু দূষণ এবং যানজট যুক্ত শহরের মধ্যে একটি শহর। ব্রহ্মপুত্র আর শীতলক্ষ্যার পানি এক স্রোতে মিশে বুড়িগঙ্গা নদীর সৃষ্টি হয়েছিল। তবে বর্তমানে এটি ধলেশ্বরীর শাখা বিশেষ। কথিত আছে, গঙ্গা নদীর একটি ধারা প্রাচীনকালে ধলেশ্বরী হয়ে সোজা দক্ষিণে বঙ্গোপসাগরে মিশে গিয়েছিল। পরে গঙ্গার সেই ধারাটির গতিপথ পরিবর্তন হলে গঙ্গার সঙ্গে তার সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তবে প্রাচীন গঙ্গা এই পথে প্রবাহিত হতো বলেই এমন নামকরণ। মূলত ধলেশ্বরী থেকে বুড়িগঙ্গার উৎপত্তি। কলাতিয়া এর উৎপত্তিস্থল। বর্তমানে উৎসমুখটি ভরাট হওয়ায় পুরনো কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। বুড়িগঙ্গার সৌন্দর্য বাড়ানোর কাজ করেছিলেন বাংলার সুবেদার মুকাররম খাঁ। তার শাসনামলে শহরের যেসব অংশ নদীর তীরে অবস্থিত ছিল, সেখানে প্রতি রাতে আলোকসজ্জা করা হতো। এছাড়াও নদীর বুকে অসংখ্য নৌকাতে জ্বলত ফানুস বাতি। তখন বুড়িগঙ্গার তীরে অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হতো। আঠারোশো সালের টেইলর বুড়িগঙ্গা নদী দেখে মুগ্ধ হয়ে লিখেছিলেন, বর্ষাকালে যখন বুড়িগঙ্গা পানিতে ভরপুর থাকে তখন দূর থেকে ঢাকাকে দেখায় ভেনিসের মতো। তবে বুড়িগঙ্গার আগের ঐতিহ্য এখন আর নেই। কালের বিবর্তনে দখল হয়ে যাচ্ছে বুড়িগঙ্গা নদী তীর এবং এর পানি মারাত্মক বিপজ্জনক। নদীটির দুই পাশে গড়ে ওঠা কলকারখানার দূষিত কেমিক্যাল ও বর্জ্য এই নদীর পানিতে ফেলার ফলে নদী পানি হয়ে উঠেছে বিষাক্ত ও বিপজ্জনক। অথচ একসময় বুড়িগঙ্গা পরবর্তী এলাকায় লোকেরা এই নদীর পানি পান করত, গোসল করত। নদীতে নিয়মিত নৌকা বাইচ হতো। বিদেশি পর্যটকরা নৌকা নিয়ে নদীর পাড়ে ঘুরে বেড়াতো, তীরবর্তী জনজীবন দেখে অভিভূত হতো। বুড়িগঙ্গা সারকুল্লে তিরিশ কিলোমিটার দীর্ঘ, গড়পড়তা চারশো মিটার প্রশস্ত, গভীরতা প্রায় চল্লিশ মিটার। উনিশশো চুরাশি সালে এর পানি প্রবাহের পরিমাণ ছিল সর্বোচ্চ দুই হাজার নয়শো দুই কিউসেক। তবে বর্তমানে বুড়িগঙ্গা পানি প্রবাহের পরিমাণ প্রায় অর্ধেকে নেমে এসেছে। বুড়িগঙ্গার সঙ্গে আরেকটি নাম যুক্ত করতে হচ্ছে, তা হচ্ছে সদরঘাট। বাংলাদেশের আদি ঢাকা শহরের একটি নদীবন্দর, যাকে ঘিরে উনিশ শতকে একটি ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। এই নদীবন্দরটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। একবিংশ শতকের শুরুতেও এটির গুরুত্ব অক্ষুণ্ণ রয়েছে। এর সন্নিহিত এলাকা পুরান ঢাকা নামে প্রসিদ্ধ। এর অতি নিকটে রয়েছে পুস্তক প্রকাশনার ঘাঁটি বাংলা বাজার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বলধা গার্ডেন এবং আহসান মঞ্জিল। সর্বোপরি বিভিন্ন নদী পরিবাহিত পণ্য, বিশেষ করে মাছ এবং ফলের সুবিশাল সব আড়ত। সারা দেশ বিদেশ, বিশেষ করে দক্ষিণাঞ্চলের সঙ্গে ঢাকা শহরের নদীকেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থার পরিকেন্দ্র এই সদরঘাট। প্রতিনিয়ত অসংখ্য লঞ্চ এই ঘাটে ভিড় করে আছে। ডিঙি নৌকাগুলো যাত্রী নিয়ে এপার ওপার করছে, কুলিদের শোরগোল, সব কিছু মিলে সদরঘাট এমন একটি জায়গা যা কখনো নীরব থাকে না। সদরঘাট সংলগ্ন বুড়িগঙ্গার এক পারে বিভিন্ন প্রাচীন স্থাপনা ও মসজিদ মন্দিরের কথা উল্লেখযোগ্য, যেমন ঢাকা নবাব বাড়ি খ্যাত আহসান মঞ্জিল, রূপলাল হাউস, আমিরুদ্দিন দারোগার বাড়ি ও মসজিদ ইত্যাদি। তাছাড়াও অন্য পারে রয়েছে সারা দেশের সরবরাহ উপযোগী তৈরি পোশাকের বিশাল পাইকারি বাজার জিঞ্জিরা ও কামরাঙ্গীর চর। তার আশেপাশে ক্ষুদ্র শিল্পের বিভিন্ন রকম পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর সমাহার। ঐতিহ্যবাহী এই বুড়িগঙ্গা নদী রক্ষাকল্পে সরকারি ও বেসরকারি পর্যায়ের কর্তা ব্যক্তিদের সুদৃষ্টি প্রয়োজন। প্রকৃত সচেতনতা তৈরির মাধ্যমে নদী খনন, দুই পারে দৃষ্টিনন্দন বাঁধ নির্মাণ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।